আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে ছাদ বাগান থেকে লাল শাক তুলে নিচ্ছি। আর মাশাআল্লাহ এবার প্রচুর লাল শাক হয়েছে। লাল শাকগুলো আমরা দেরি করে খাবো, এর জন্য দেরি করে খাওয়ার কারণে দেখেন ফুল চলে এসেছে। আর ছাদ বাগানের একটা জিনিস হচ্ছে ফুল চলে আসলেও প্রত্যেকটা জিনিস একেবারে কচি থাকে, নরম হয়ে যায়, রান্না করে খাবার সময় একেবারে সফট হয়ে গলে যায় রান্না করার সময়। তো খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমরা এই পরিমাণ লাল শাক তুলে নেব। তারপর হচ্ছে দেখেন এই যে ভেতর ভেতর আরও ছোট অনেক শাক রয়ে যাবে, ওইগুলি হচ্ছে বড় হবে। আর লাল শাকের পাশাপাশি এই যে দেখেন এখানে পেঁয়াজ, দেশি কাঁচামরিচ, পেঁপের গাছ, এই যে পেঁপের চারা এগুলো আছে। তো মাশাআল্লাহ লাল শাকগুলো খেতে অনেক স্বাদ হবে। তো আপনারা যারা ইউটিউব থেকে ভিডিও দেখেন, ফুল ভিডিওটা দেখে লাইক দিয়ে কমেন্টস করে তারপর ফ্রেন্ডস এবং ফ্যামিলি সবার সাথে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর আমরাও চেষ্টা করব এভাবে সবার ভিডিওতে সুন্দরভাবে দেখে লাইক দিয়ে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে ভিডিও দেখার জন্য। তো এভাবে ভিডিও দেখলে আমাদের সবার জন্যই ভালো। ইউটিউবের কমিউনিটি গাইড অনুযায়ী আমরা এগোতে পারবো, নয়তো আমাদের মিনিটগুলো একেবারে কমে যাচ্ছে। তো সবাই ভালো লাগলে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। আমাদের কাছে যতটুকু কমেন্টস আসে ততটুকু আমরা দেখতে পাই যে ছাদ বাগানের ভিডিও সবাই দেখতে খুব পছন্দ করে। তো আমরা এগুলো নিয়ে ভিডিও বানাই বেশিরভাগ। আর আমাদের অনেকগুলো ট্রাভেল ভিডিও জমা হয়ে আছে, অনেকে দেখতে চাচ্ছেন। তো আমরা আস্তে আস্তে ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। তো আজকে দেখেন আমাদের লাল শাক তোলা শেষ হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো দিয়ে যাবেন, ফলো ব্যাক করব, ফলো দিবেন সবাই। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। হুম হুম।
খুদা হাফেজ, ভালো থাকবেন।